আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনারা আমাদের এই চ্যানেলের ফার্স্ট যে ভিউয়ার্সগুলো আছেন, আমরা কিন্তু একদম জিরো সাবস্ক্রাইবার নিয়ে আমাদের এই চ্যানেলে যাত্রা শুরু করি। আজকে হাঁটে হাঁটে পা পা করে আমাদের চ্যানেলে কিন্তু প্রায় 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে এবং আমরা কিন্তু সর্বপ্রথম মাত্র 10টি সীডলেস লেবুর চারা নিয়ে আমরা এই বাগানটি শুরু করি এবং বর্তমান বয়স কিন্তু 1 বছর। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত ফুল ফলে ভরে গেছে। তো যারা আমাদের চ্যানেলটি শুরু থেকে দেখেন তারা কিন্তু সত্যি অবাক হয়ে যাবেন। যেদিন আমি চারা রোপণ করছি ওই দিন থেকে কিন্তু আমাদের চ্যানেলের যাত্রা শুরু এবং ভিডিও আপলোড করি। আর বর্তমানে আমাদের যে বাগানের অবস্থা মাশাআল্লাহ অনেক ভালো। আর আমরা কিন্তু মাঝে এই গাছ থেকে প্রায় 1 থেকে 150 লেবু হারভেস্ট করছি, মানে পুরো বাগান থেকে আমরা 150 লেবু দুইবার করে আমরা হারভেস্ট করে বিক্রি করেছি। আর যাদের অরিজিনাল চারা এই সীডলেস লেবুর দরকার হোক, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই ভালো চারা পেয়ে থাকবেন। আর যারা নতুন তারা আপনাদেরকে অনুরোধ করবো আমরা চ্যানেলটা ঘুরে আসবেন, ঘুরে আসলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কি রকম চারা রোপণ করেছিলাম আর বর্তমানে কি ফলাফল আপনারা পেয়েছেন। তারা প্রথম থেকে আসলে চ্যানেলটাকে ভিজিট করবেন, তাহলে আপনারা A to Z পেয়ে যাবেন, কি সার কি ওষুধ ব্যবহার করতে হয়, অর্থাৎ লেবু চাষ নিয়ে A to Z। তো আমরা কিন্তু আজকে বাগান আপনাদেরকে শুধু একটি গাছ যা দেখালাম। তো কিছুদিন আগে আমরা আরেকটি ভিডিও আপলোড করেছিলাম, তো ওই ভিডিওটাও দেখে আসতে পারেন।